আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাওয়ার জন্য আপনার মোবাইলে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবে, সেখানেও দেখতে পারবেন। তো আজকে দেখাবো বেশ কিছু লেয়ার বাচ্চা আছে বিক্রি হবে এবং রানিং কিছু টাইগার মুরগি আছে ডিম দেওয়া, মুরগ নেই, বিক্রি হবে। 5 পিস মুরগি রয়েছে রানিং, যারা নিতে চান ডিম দেওয়া আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এক পিস কথা বলা টিয়া পাখি আছে, এটাও সেল হবে। মেটু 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 একজোড়া বার্জিগের আছে, এটাও সেল হবে। জাপানিজ, এসে নিতে হবে। মেটু দাম চাচ্ছি 15,000 টাকা। অসাধারণ কথা বলে, অস্থির কথা বলে, ছেড়ে দিয়ে পালতে পারবেন, কোনো রকম কামড় দেয় না। আপনাদের বাসায় পালতে চান শখের বসেতে। মেটু মেটু you Meow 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 Meow. আপনার কথা বলে দেখে নিতে পারবেন, ভিডিও দেখে নেবেন, সরাসরি এসে নিতে পারবেন। মিঠু। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এক পিস 1000 ডিমের ইনকিউবেটর আছে, এটাও সেল করে দেবো। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ অটোমেটিক, ম্যানুয়াল না, সম্পূর্ণ অটোমেটিক, কম্পিউটার দ্বারাতে ডিম ঘোরাতে হয় না। 800 সেটা 200 হেসার দেখাচ্ছি। আর লেয়ারে বাচ্চা যারা নিতে চান, লেয়ার টাইগার ফার্মি মিশরি নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো টাইগারের ডিম রয়েছে, টাইগারের ডিম রয়েছে। বাচ্চা বের হবে 5 তারিখে। বুকিং দেওয়ার জন্য যারা দিচ্ছেন নিতে পারবেন বুকিং দিয়ে। পার পিস দাম বাচ্চা 70 টাকা, লেয়ার বাচ্চা পার পিস 100 টাকা, টাইগার বাচ্চা পার পিস জিরো বাচ্চা 70 টাকা, ফার্মি মিশরি জিরো বাচ্চা 45 থেকে 50 টাকা, দেশি 45 থেকে 50 টাকা জিরো বাচ্চা, এবং এক মাসের ফার্মি বাচ্চা 140 টাকা পার পিস, লেয়ার বাচ্চা 15 দিন প্লাস 150 টাকা, টাইগারের বাচ্চা 15 থেকে 20 দিনের 140 টাকা পার পিস। কিছু লেয়ার বাচ্চা রয়েছে, আমরা দেখাবো। আগে মেশিনটা আপনাদের দেখাই।
গতকালকেও হ্যাঁচা থেকে বাচ্চা বের হয়েছে, লেয়ারের বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন প্রতি ক্যারেটে 102টা করে ডিম দেওয়া যায়। 8টা ক্যারেট 4 থাকে, 8টায় 800 প্লাস ডিম দেওয়া যায়। নিচে হ্যাঁচা 200 পিসের। এখানে আর্দ্রতা হিউমিডিটির জন্য পানি ব্যবহার করা হয়। লাইট, এখানে ফ্যান দেখতে পাচ্ছেন। যারা প্রয়োজন মোটর, আমি একটু চালিয়ে দেখাই আপনাদের। বন্ধ কারণে তাপমাত্রা আর্দ্রতা সেট করা আছে 37.6, আর্দ্রতা 60। মেশিনে যারা নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে, আপনারা এসে দেখে নিতে পারবেন। সম্পূর্ণ অটোমেটিক, ম্যানুয়াল না, অটোমেটিক। মোটর দেখতে পাচ্ছেন, টার্নিং পয়েন্ট। জেনারেটর বিক্রি হবে, যারা নিতে চান নিতে পারেন। জেনারেটর বিক্রি হবে, অল্প টাকা সেল করে দেবো। পেট্রোল এবং ডিজেলে, পেট্রোল এবং অকটেনে চলে ওয়ালটন জেনারেটর। এই হচ্ছে আমাদের আরেকটি ফার্ম। তো এখানে লেয়ার বাচ্চা রয়েছে, দেখাবো লেয়ারের বাচ্চা। এখানে বেশ কিছু দেশি বাচ্চা, 8 পিস দেশি বাচ্চা রয়েছে। বা এগুলো লেয়ারের বাচ্চা, পার পিস 100 টাকা। আজকে বয়স 2 দিন। যারা নিতে চান, এক বাই নেওয়ার কথা ছিল, তো কী কারণে আসতে পারে না, আসলে একটা সমস্যা হয়ে গেছিলো। তো তার 50 পিস বাচ্চা নেওয়ার কথা ছিল, আরেক বাই 20 পিস। যারা নিতে চান একসঙ্গে নিতে পারবেন। এখানে 60 পিস প্লাস বাচ্চা রয়েছে, বয়স আজকে 2 দিন। মাশাআল্লাহ, খুব চমৎকার দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর সাইজ, কোয়ালিটি। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন 15 দিন প্লাস লেয়ারের বাচ্চা, সাদা এবং লালগুলা লেয়ারের বাচ্চা। এগুলো পার পিস 150 টাকা একদম। লেয়ারের বাচ্চা পার পিস 150 টাকা। আর 20 পিস ফার্মি মিশির বাচ্চা রয়েছে, এগুলো পার পিস 70 টাকা। বয়স আজকে 10 দিন প্লাস, 10 দিন। তো দেখতে পাচ্ছেন লেয়ারের বাচ্চাগুলা বয়স 15 দিন প্লাস। আর ফার্মি মিশি বাচ্চাগুলো 3 পিস রয়েছে দেশি বাচ্চা, এই যে 3 পিস দেশি মুরগি বাচ্চা, এগুলো বিক্রি হবে না, 3 পিস বিক্রি হবে না।
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা এবং বিভাগ, মুক্তাগাছা উপজেলা, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে। লোকেশন দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের ফার্মে এসে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে সামনে ইনশাআল্লাহ পেয়ে যাবেন 0 থেকে 1 মাসের বাচ্চা, 1.5 মাসের বাচ্চা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখান তো আপনারা দেখতে পারবেন। নিয়মিত আমরা ভিডিও আপলোড দিচ্ছি, তো ইউটিউব চ্যানেলও দিচ্ছি এবং ফেসবুক পেজও দিচ্ছি। যারা নিতে চান এখনই যোগাযোগ করে বুকিং দিতে হবে। লেয়ার বাচ্চা আমরা প্রতি 10 দিন পর পরে আমরা লেয়ার বাচ্চা বিক্রি করি, কারণ আমাদের হ্যাচার থেকে 10 দিন পর পরে বাচ্চা বের হয় গ্যাপ দেওয়া। আর দেশি বাচ্চা আপনারা নিতে পারবেন 1500, 2000, 3000, 1500, 200, 400, 200 পিস, যার যেমন প্রয়োজন সেভাবে নিতে পারবেন। টাইগারের বাচ্চা 100 piece, 50 piece, 70 piece, 80 piece, layer বাচ্চা 50 পিস, 30 পিস, সেক্ষেত্রে আসে নিতে হবে, কম বাচ্চা হলে আসে নিতে হবে। তো দর্শক, অনেক কথা বলে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। এই ছিল আজকে পর্ব। আমার আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সেখানে ঘুরে আসতে পারেন, হাফিজ ভাই নামে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। সেখানেও ভিডিও আপলোড দিয়ে থাকি এবং টিয়া পাখির ভিডিও আপলোড দেওয়া হয়। তো শীত অবশ্যই এখন শীত, সামনে শীত আসতে আসতে, বর্তমানে শীত। তো আপনার শখের মুরগি পাখি যে যেটাই পালেন অবশ্যই একটু কেয়ার করবেন, আগের চেয়ে গরমের চেয়ে একটু বেশি কেয়ার করবেন, যেন ঠান্ডা না লাগে, বাচ্চাগুলো ঠান্ডা যেন না লাগে। তো এই ছিল মোটামুটি আজকে। টাইগারের বাচ্চা যারা নিতে চান, আমাদের 5 তারিখে হ্যাচার হবে, 100 পিস বাচ্চা প্লাস নিতে পারবেন। তো 100 পিসের উপরে ডিম দেওয়া আছে, যে বাচ্চাগুলো বের হয় ওগুলো আপনারা সবাই নিতে পারবেন টাইগারের বাচ্চা। মাশাআল্লাহ, খুব চমৎকার।